এটার কোনো গত্যন্তর নাই। এটা লাইক তোমার বাড়ি, তোমাকে পাহারা দিতে হবে। তোমার বাড়ি যদি তুমি পাহারা না দাও তাহলে এইটার জন্য আমরা দায়ী হতে পারবো না। আমরা শিক্ষক, আমরা তোমাদেরকে পড়াই, কিন্তু ইয়াং তোমরা, তোমাদের দায়িত্বটা নিতে হবে। আর আজকে সেই স্যারে আমাদেরকে পড়িয়েছে উনিশশো ছিয়াত্তর সনে, সাতাত্তর সনে, সেই স্যারের ছাত্র হয়ে আজকে পলিটিক্স করে পলিটিক্সে এসে আমি তোমাদেরকে একই কথা বলতে বাধ্য হচ্ছি, কারণ এর মধ্যে দীর্ঘ সাতান্ন বছর, দীর্ঘ সাতাত্তর বছর পাকিস্তানের পিরিয়ড যদি আমরা ধরি, তাহলে আমরা এই সাতাত্তর বছর আমরা কিছুই অ্যাকমপ্লিশ করি না। এই জন্য আমি আজকে এই প্রশ্নটার উত্তর তোমাদেরকে দিচ্ছি যে you have to come in politics and be a parliament member and fix the constitution and take country back and then you dance. এটা আমরা কোনো ফাইটিং এর জন্য না, কোনো মারামারি কাটাকাটির জন্য না। এই অবস্থান কর্মসূচিটা হলো দেশবাসীকে আমরা বলতে চাইতেছি, দেখো সরকার একটা নতুন সরকার কিভাবে ক্ষমতায় আসছে, let us not go into that details. ওনারা ক্ষমতায় বসেছে আগস্ট ফাইভে, আগস্ট ফাইভের থেকে এক মাসের মধ্যে ওনারা ডিসিশন নিছে আমাদের ওখান থেকে একটা কি পথ দিবে যাওয়া আসার জন্য, আর আমাদেরকে আমাদের পোর্টটা দিয়ে দিবে বিদেশিদের হাতে। কারণ আমাদের দেশের জনগণ করাপ্ট, তারা কাজ করে না, কাজ করতে জানে না, এটা দুর্নীতিতে ভরপুর পোর্ট। দুর্নীতিতে বাংলাদেশে কোন জায়গাটা ভরপুর না? এই দেশটা সম্পূর্ণ দুর্নীতির উপরে চলতেছে। কারণ এই কনস্টিটিউশনের ভুলের কারণে পলিটিক্যাল পার্টিগুনা করাপশানের উপর তাদের জন্ম, করাপশানের উপরে তাদের বাসস্থান। কাজে কাজেই আমরা যদি খালি ওই জনগণকে, পোর্টের জনগণকে দোষী সাব্যস্ত করে দেশটা বিদেশের হাতে দিয়ে দেই, তাইলে আমাদের দেশটা আগামী পরশু দিন কি হবে জানো? এইটা হলো একটা এটা হলো একটা চোকিং পয়েন্ট। আমাদের যে পোর্ট, তুমি শুনতেছো আমার কথা? পোর্টটা হলো চোকিং পয়েন্ট। এই চোকিং পয়েন্ট দিয়ে কি হয়, বিদেশ থেকে মাল আসবে, আবার আমাদের দেশ থেকে মাল বিদেশে যাবে। এই পথটা যদি কেউ ভুলক্রমে বন্ধ করে দেয় তাহলে কি হবে? তোমার দেশে আমাদের যে গরিব মানুষ, আমরা আমরা কম দামের চাউল খাই, কম দামের ভাত খাই, তা আমাদের এই চাউল যদি আসতে যদি সাত দিন দেরি হয় তাহলে আমাদের জনগণ মারা যাবে রাস্তায়, দেশে একটা হাহাকার লাগবে। আর আমাদের যে মালগুনা যাওয়ার কথা সেই মালগুনা যাইতে পারবে না, তখন তারা কি করবে? এখানে পড়ে থাকবে, আমাদের দেশ থেকে টাকা আসবে না, আমরা পেমেন্ট করতে পারবো না। যখন আমরা পেমেন্ট করতে পারবো না, তারা আমাদের বিভিন্ন মাল লুট করবে, তারা আমাদের উপরে বিভিন্ন অত্যাচার করবে, আমাদেরকে বিভিন্নভাবে এক্সপ্লয়েট করার চেষ্টা করবে। That means this country will be totally in a chaos. আমরা আমাদের স্বাধীনতা ধরে রাখতে পারবো না। একটা ছোট্ট জিনিস যে স্বাধীনতা নিতে পারে, তোমার এই পোর্ট হলো তার প্রাইম এক্সাম্পল। যে কোনো এই যে অতি প্রাচীনকালে যখন ব্রিটিশরা এসেছিল বা পর্তুগিজরা আসছিল, কি করতো? ছোট্ট পোর্টে এসে পরে এলাকা দখল করতে থাকতো না। ঠিক তেমনি we do not want to allow anybody to come inside our house.
This is inside our house, letting them coming inside our house. We must not do that. This government, if they do it, you guys are alive. আমার মনে হয় না তোমাদের জীবনে বেঁচে থাকার কোনো অর্থ হবে তখন।